এরিনা থেকে আমাকে ডায়মন্ড দিয়েছে। এই দেখো গাইস, 2000 ডায়মন্ড। আর এই ডায়মন্ড
1 लाख 9999, 1 करोड़ नहीं है दोस्तों फिर, ठीक है, 1 लाख के आसपास एक, ठीक है।
কেমন আছো সবাই? আমার ভিডিওতে সকলকে জানাই অসংখ্য স্বাগতম। সবার মনে একটা কমন প্রশ্ন ও রহস্য যা ফ্রি ফায়ারের 99% মানুষেরই অজানা, আর সেই প্রশ্নটা সবার মাঝে ঘুরে বেড়ায়, প্রতিটি FreeFire ইউটিউবারদের গারেনা প্রতি মাসে কত করে ডায়মন্ড দেয়? আজকে সেই তথ্য পাশ করতে যাচ্ছি। আপনি জেনে অবাক হবেন তারা কি পরিমাণ ডায়মন্ড পেয়ে থাকে। তাহলে চলো গারেনা কি বলে সম্পূর্ণ ভিডিওতে দেখা যাক। ইউটিউবারদের মাসিক ভিউয়ের উপর ভিত্তি করে ডায়মন্ড দিয়ে থাকে, অর্থাৎ আপনার মাসিক ভিউ যত বেশি তত বেশি ডায়মন্ড। যদি কোনো ইউটিউবারের মাসিক ভিউ 100 মিলিয়ন ভিউ বা তার বেশি থাকে তাহলে সেই পাবে 1 লাখ ডায়মন্ড। 50 মিলিয়ন ভিউ হলে সে পাবে 80,000 ডায়মন্ড এবং 10 মিলিয়ন ভিউ থাকলে সে পাবে 50,000 ডায়মন্ড। 5 মিলিয়ন ভিউ হলে সে পাবে 40,000 ডায়মন্ড। 1 মিলিয়ন ভিউ হলে সে পাবে 25,000 ডায়মন্ড। 5 লাখ ভিউ হলে সে পাবে 20,000 ডায়মন্ড এবং 50,000 ভিউ হলে সে পাবে 10,000 ডায়মন্ড। আর এগুলো প্রতি মাসিক হবে এবং 50,000 ভিউর নিচে যারা থাকবে তারা পাবে 1,000 ডায়মন্ড। তবে কোথা থেকে নির্ভর করে এই রিওয়ার্ড? মাল্টি প্ল্যাটফর্ম ভিউ, অর্থাৎ ইউটিউব, টিকটক, ফেসবুক মোট FreeFire সম্পর্কিত ভিউর উপর ভিত্তি করে। অবশ্যই মূল কন্টেন্ট FreeFire সম্পর্কিত হতে হবে এবং প্রতিটা ভিডিওতে হ্যাশট্যাগ FreeFire tag করতে হবে। নিট ভিউ সংখ্যার ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হয় যে আপনি কত ডায়মন্ড পাবেন। তবে পার্টনার প্রোগ্রামে টিকে থাকতে প্রতি মাসে কমপক্ষে 8টি FreeFire ভিডিও আপলোড করতে হবে। নিয়ম মেনে কাজ না করলে বা এঙ্গেজমেন্ট টার্গেট পূরণ না করলে ডায়মন্ড বা বিবেচ হারানোর সম্ভাবনা থাকে। অর্থাৎ গারেনার নিয়ম অনুযায়ী যদি আপনি না চলতে পারেন তাহলে আপনার বিবেচটি তারা নিয়ে নেবে। বিবেচ, room cards, event invite, merchandise এমন রিওয়ার্ডও দেওয়া হয় পার্টনার প্রোগ্রামে অংশগ্রহণকারীদের। সো গাইজ, বিস্তারিত এই ভিডিওতে সব কিছু আপনাদের তথ্য দিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আগামী ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই।